দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আমরা দেখছিলাম এখানে যে ছোট ছোট বাচ্চা কিনছেন শাহাদত ভাই, আমরা সে তথ্যটা দিব। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই, কুরবানির সময় দেখে শুনে গরু কেনাকাটা করতেছি। কুরবানির আগে ছোট গরু,
হ্যাঁ, ছোট গরু। আচ্ছা ছোট গরু, এই যা দুটা, এটা শাহীওয়াল, ওটা দেশি।
ওখানে সামার সাথে করে দিবেন। হ্যাঁ, এটা সাইবাল দেশি সাইবাল
পঁয়তাল্লিশ হাজার জোড়া। কত চাইছে উনি?
লাভে পোষমানো দেশে দেখেন গরু ভালো।
পঁচপান্ন। ছিলাম
হ্যাঁ,
তিরিশ ভাঙে বেচবা?
কেউ দিবি ভাই, তিরিশ মাল কোনা দেখ ভাই, একশো একশো মাছ একশো।
তিরিশ ভাঙ্গে মাল বকনা একশো একশো তিরিশ ভাঙ্গে বলছে। দর্শক শুনছিলেন।
শোন, তুই কচু তো কচু বলগা
দিলতেই দে
না।
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ
সাড়ে তেইশ,
হবে না।
সাড়ে তেইশ বকনা বাচ্চা আমরা দেখছিলাম। বকনা
কত সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ চাইছে, বিশ, বিশ হাজার।
আরে ওটা কার থেকে ঘুরাতে দিলে নিয়ে থাক, গাড়িটা গুলো লাগে আর কি এর ঘুরে কি করবো?
হ্যাঁ, গাড়িটা করে লাগে দেখো।
বকনা এ হলো শাহীওয়াল। কত বলছেন? তেইশ, তেইশ হাজার বলছে। দর্শক শুনছিলেন।
ওই ওই লোকটা কেন ভাইদা
ছিলাম এখানে।
না না আমাদের কিনে না নাম এত করে হবে।
কত বলছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ জোড়া, পঁয়তাল্লিশ। কত বলছেন?
বিশের নিচে।
কত চাইছে উনি?
পঁচিশ চাই।
পঁচিশ চাই, পঁচিশ চাই।
দেবা দেবা
না ভাই,
দিলে দিয়ে দাও। শেষ সময়, শেষ সময়
কত কইছেন? কত শেষ সময় কত?
কত হলে দিবি না বাটা দাম?
একেবারে বাড়া দাম সাড়ে তেরো অরিজিনালি। এই সবচাইতে উন্নত গরু একটা আছে।
কত বাটা কত? দশ। শাহীওয়াল বকনা।
তাহলে দিব।
কত বলছেন? কত
জোড়া এটা বত্রিশ কেজি।
কত চাইছে উনি? পঁয়ত্রিশ চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
আচ্ছা চলেন আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা দেবো। চলো সাদত ভাই, কয়টায় হইলো এখানে?
ভাই গরু আছে মোটে এখানে আটটা আছে, কালকে চারটে আছে, দশটা।
দশটা।
ওই ছোট বাচ্চাগুলো ঘরে গুলো হয় চারটে, আর এখানে এই যে ভাই
ভাই কই? কোথা থেকে আসছো ওনারা?
নরসিংদী।
নরসিংদী। নরসিংদী থেকে আসছে না? আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা জোড়া জোড়া পঁয়ত্রিশ।
এটা আর ওইটা জোড়া পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ,
এবার পনেরো, পনেরো,
পনেরো, বাইশ, মাঝেরটা বাই একুশ, বকনা তেইশ, সাইওয়াল সাড়ে বাইশ, ওই একটা শুয়ে আছে তেইশ।
বাইশ, একুশ, বকনা তেইশ, সাইয়াল সাড়ে বাইশ, তেইশ।
এই রেটের মধ্যে সব।
এই রেটের মধ্যে সব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশ দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যত প্রাইস দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।